কতটা নিতে বলেছে?
একদম আমরা অনেকক্ষণ
শসা ছোলা, ক্ষীরা ক্ষীরা।
তো পরদিন যাওয়া হচ্ছে আমাদের digha, তো সেই হিসেবে journey তে যা যা খাওয়া দাওয়া তার আয়োজন সবটাই করছে আয়ুষী আর সঞ্চিতা। এবার দুজনে বাজারে বেরোবে, তারই প্ল্যান হচ্ছে। দাদা আর বাবাকে তো আজকে ওরা সঙ্গেই নেবে না, সেটা বলেই দিয়েছে আগে।
এই গাছ কাপগুলো তো একবার।
এই ডাব দিয়ে দাও।
হ্যাঁ, এই গ্লাস করা নিতে হবে, কাপগুলো নিতে হবে। কাপ গ্লাস জ্যাম নিতে হবে না, তোমরা তো মিষ্টি খাবে, এটা আনতে পারবে। তাহলে আমরা জ্যাম জামা বাড়িতে যত আমার বাবা বললো পেঁয়াজ আর লঙ্কা জ্যাম তাহলে আছে তাই তো?
হ্যাঁ জ্যাম আছে,
ডিম মাম্মাম নিয়ে আসছে,
ডিম মাম্মাম ঠিক আছে,
তেল নিয়ে আসছে, শপিং করতে যাচ্ছি আমরা।
ঠিক আছে,
বিগ পিপল,
সব কিছু মনে করে ঠিকঠাক জানি তোরা করবি, তো দেখা যাক।
আমরা রেসপন্সিবল।
ওকে,
আমাদেরকে কেন এরকম করে ইনসাল্ট করছো আমি বুঝতে পারছি না।
হ্যাঁ এবারে এই ছোট্ট ট্যুরটা দিয়েই তোদেরকে পরীক্ষা করা হোক, তারপর দেখবো।
যথেষ্ট রেসপন্সিবল। পরের বারে food ম্যানেজমেন্টের রেসপন্সিবিলিটি আমরা নেবো।
ওকে ঠিক আছে, ওকে, বেস্ট অফ লাক।
পরের বারে food ম্যানেজমেন্টের পুরো দায়িত্ব আমাদের, যদি এবার সাকসেসফুল হই।
কে খাবে এত মুড়ি? হ্যাঁ মুড়ি
বলে দিয়েছে আমাদের নিতে, আমরা নিয়ে নিয়েছি।
তাই তো ভাবছি মুড়িই খাওয়া হবে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে খাওয়া হবে। চানাচুর নেওয়া হয়েছে তো? হ্যাঁ, সব কিছু মোটামুটি কমপ্লিট। অন আছে,
আর
সব কিছু মোটামুটি কমপ্লিট আছে, শুধু গিয়ে খাওয়ার।
হ্যাঁ গোছাচ্ছ?
হ্যাঁ,
কাল যাবে? ভাল লাগছে?
খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
কেমন ভাল লাগছে? আজকে যাও গোছাচ্ছ?
হ্যাঁ, কত সুন্দর লাগছে।
জামা কাপড় সব নিয়েছো? নাইটি পরে থাকবে তো, তাই নাকি?
হ্যাঁ, নাইটি পরে থাকবো, নাইটিটা পরে থাকবো।
আচ্ছা আচ্ছা,
আবার নিয়ে যাচ্ছি চারটা নাইটি, তিনটা চারটা নাইটি নিয়ে যাচ্ছি।
বাহ, নিয়ে যাচ্ছ, বাহ।
হ্যাঁ, আর দুটো শাড়ি।
আর দুটো শাড়িও নিয়েছো, বাহ খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আর সায়াও দু তিনটা নিয়ে কি করবো, নিয়ে যাই, নিয়ে যাই।
নিয়ে নিয়েছো? ওরে বাবা, যাও নিয়ে যাও, যা মন চাই নিয়ে যাও। আর চুড়িদার এক গান করবে, আর নাতনি চুড়িদারও দিয়েছে।
হ্যাঁ, নাচ করবো, গান করবো। হ্যাঁ, নাচ নাচতে চুড়িদার দিয়েছি।
ও বাবা,
ওরে বাপরে, সেই তারপরে নাচতে আবার একটা পোশাক দিয়েছে নাচ করার জন্য, বড় বড় চোখে চশমা।
ও বাবা, বড় বড় চোখে চশমা পড়বে?
হ্যাঁ, সব সাধ আমার নাতনি আমাকে পূরণ করছে।
ঠিক আছে, কাল তোমায় সব পড়াবো। করছে।
হ্যাঁ।
ব্যাস এখন প্রায় সাড়ে চারটে পাঁচটা বাজতে যায়। তো আমরা বেরিয়ে পড়লাম mandarmani, tajpur, digha এর উদ্দেশ্যে।
Hi tata.
ওই লিফটে ছয়জন চাপে।
যাওয়া সেই মানুষগুলোকে নিয়ে যত সময় ঠিকঠাক পৌঁছাতে পারলেই হলো। এই যে আমার বড়দা, এই যে ভাগ্নি, ওই যে সমাধি, সবাই মিলে এখন আমরা যাচ্ছি। ঠিক আছে, ওকে টাটা।
অ্যাকচুয়ালি এই journey টা না ওদের প্রথম থেকেই ছিল যে গাড়িতে যতক্ষণ যাব ততক্ষণ নাকি খাওয়া দাওয়া করব। তো আমরাও দেখতে ছিলাম যে দেখছিলাম যে দেখি ওরা কতটা কি খাওয়া দাওয়া দিতে পারে। তো ওরা প্রথমেই আমাদেরকে দিয়ে দিল। কিছুটা যাওয়ার পরেই সবাই আমরা ভাবছিলাম, এর ওর দিকে তাকাতাকি করছিলাম যে মেয়ে দুটো করবেটা কি, না ঠিকঠাকই করলো। প্রথমেই একদম গরম গরম coffee সবাই পেয়ে মনটা আমাদের সবারই খুব ভালো লেগে গেল।
অবশেষে বেচারিরা চলন্ত গাড়িতেই চলে যাচ্ছে, coffee দিচ্ছে। আচ্ছা আচ্ছা, thank you জানাও ওদেরকে, thank you বলো। কফিটা খুব বাহ, coffee ভালো হয়েছে, বাহ।
ব্যাস coffee দেওয়ার পরে বিস্কিট বার করলো, তারপরে আবার এরপর ওদের চলছে breakfast দেওয়ার পালা। দেখা যাক কী হয়।
ব্রেকফাস্টে আছে ব্রেড, ডিম সিদ্ধ, কলা আর একটা করে। ঠিক আছে, এই পর্যন্তই, খেয়ে নাও।
রাস্তার মাঝখানে দাঁড়িয়ে একটু ব্রেক নিলাম। তো আমরা এসেছিলাম কিন্তু আমার দাদা, বৌদি, আমার মা আর আমার পাশের বাড়ির সঞ্চিতা, তার হাজব্যান্ড এবং তার বাচ্চা এবং তার মা। আমরা সবাই মিলে আজকে এই journey টা শুরু করেছি।
শসা ছোলা হচ্ছে দশ টাকা, দশ টাকা, দশ টাকা শসা ছোলা, ক্ষীরা ক্ষীরা।
বাহ,
এই যে আমাদের পুচকেটা তার দিদার সাথে এতক্ষণ journey করেছে, কিন্তু তার এনার্জি মারাত্মক।
কি হচ্ছে এটা?
মুড়ি মাখা,
মুড়ি মা, নুন দরকার না রে, ছোলাতে নুন দেওয়া আছে তো।
মুড়ি মাখা হচ্ছে, মুড়ি মাখা খাওয়া হবে। ছোলা দিয়েছি, মুড়ি।
এনে গ্লাস দা একটা জল নেই এর জন্য, একটা গ্লাস আমার ব্যাগের মধ্যে রয়েছে।
এই দাদা
আর ছোলা দেবো, দেখো না।
দিবি
মুড়ি দেওয়া হচ্ছে, মুড়ির মধ্যে ছোলা দিয়ে মাখানো হয়েছে, শসা, চপ কই?
তো আমরা এত রকমের খাবারের আয়োজন করেছিল মেয়ে দুটি, আর সেগুলো খেতে খেতে মজা করতে করতে কখন যে mandarmani পৌঁছে গেলাম সেটা নিজেরাই বুঝতে পারিনি। তো ঠিক আছে, এবার আমরা এখানে গিয়ে কী করলাম না করলাম সেটা নিয়ে আসছি আপনাদের সাথে পরের ব্লগে। আমার চ্যানেলের ভিডিওগুলি দেখতে থাকুন, আর যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।